দিল্লি থেকে বড় বার্তা নিয়ে ফিরলেন Dilip Ghosh. রাজ্যে একাধিক কর্মসূচি একের পর এক রয়েছে তাঁর। দিল্লি থেকে ফিরে এসে সংবাদ মাধ্যমে মুখবন্ধ দিলীপ ঘোষের, কিন্তু লাগাতার কর্মসূচি রয়েছে তাঁর। দিল্লি থেকে ফিরে আসার পরে বর্ধমান, মেদিনীপুর, খড়গপুর, ব্যারাকপুর, বারাসাত, মুর্শিদাবাদে কর্মসূচি রয়েছে দিলীপের। সোমবারও মালদহে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক রয়েছে রাজ্যের প্রাক্তন বিজেপির সভাপতি দিলীপ ঘোষের। তাঁর সোমবারের কর্মসূচির তালিকায় রয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, যেখানে এবার 10ই জুলাই উপনির্বাচন রয়েছে। সন্ধ্যায় জলপাইগুড়িতে কর্মসূচি রয়েছে তার। গোটা রাজ্য জুড়ে দিলীপ ঘোষের এইভাবে ছড়িয়ে পড়া নিয়ে জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। বিজেপির কর্মী সমর্থকদের মধ্যেও প্রশ্ন, তবে কি দল তাকে ভিন্নভাবে কাজে লাগাতে চাইছেন? এইবারও তার চুপচাপ থাকা নিয়েও প্রশ্ন নানা মহলে। দলই কি আপাতত সংবাদ মাধ্যমকে এড়িয়ে কর্মী সংযোগে মন দেওয়ার পরামর্শ দিয়েছে? বিজেপির অন্তরে কোন পাতলেই তার সত্যতা মেলে। কেন্দ্রীয় নেতৃত্বই পরামর্শ দিয়েছেন দল ভালো ফল করেনি। এহেন আবহে রোজ রোজ বিতর্ক এড়িয়ে তারপর থেকেই সংবাদ মাধ্যমের সামনে মুখে কুলুপ পেতেছেন Dilip Ghosh. তাই কি উত্তর থেকে দক্ষিণের সব প্রান্তেই দলীয় কর্মীদের সঙ্গে দেখা করছেন, আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, মন বোঝার চেষ্টা করছেন Dilip Ghosh?